পুরো চট্টগ্রামে হাতে গোনা কয়েকটি বড় বড় পশু পাখির হাট বসে, এর মধ্যে এটি একটি। আজকের ভিডিওতে জানাবো এটি চট্টগ্রামের কোন জায়গায়, সেই সাথে জানাবো পশু পাখির দাম কেমন এবং সেই জায়গায় কিভাবে যেতে পারবেন তা জানাবো এই ভিডিওতে। এ হাটটি সাধারণত চট্টগ্রামের টাইগার পাসের পরে দেওয়ানহাট মোড়ে বসে থাকে। দেওয়ানহাট ফ্লাইওভারের নিচে এ হাটটি দেখতে পাবেন। এ হাট বৃহস্পতিবার এবং সোমবার বসে থাকে। আপনারা যারা বিভিন্ন পাখি প্রেমিক রয়েছেন তারা চাইলে এ হাটের মধ্যে গিয়ে সব ধরনের পাখি এবং হাঁস মুরগি পেয়ে যাবেন।
একটা বিলাই আনতে তো ষাট সত্তর হাজার টাকা লাগে।
এই যে এখানে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক একটি বিড়াল সত্তর থেকে আশি হাজার টাকা করে উনি দাম দিচ্ছে। আসলে এখানে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং যদি বড়গুলো নিতে চান প্রতি পিস সত্তর থেকে আশি হাজার টাকা করে পড়বে। আসলে এই হাটটি একদম দেওয়ানহাট মোড়ে বসে। আপনারা দেওয়ানহাট মোড়ে যাওয়ার সাথে সাথেই এই হাটটি দেখতে পাবেন।
বড় ভাই, এটার বয়স কেমন হচ্ছে এটার? হ্যাঁ,
হবে পঁচিশ দিন, পঁচিশ দিন।
কত বিক্রি করতেছেন? কত কত বিক্রি করতেছেন?
তিন হাজার।
কত যাচ্ছেন যে?
এটা ভাই বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার।
বিশ হাজার।
এটার নাম পাইনাপেল না কি বলো?
না না, এটা সানপেল।
আচ্ছা, সানপেল।
এই যে এখানে যে পাখিটি দেখতে পাচ্ছেন, এই পাখিটির দাম উনি বিশ হাজার টাকা চাচ্ছে।
আমার পাথর সব খুলে ফেলছো তুমি? হ্যাঁ, তুমি কিনে দিবে এগুলা? হ্যাঁ,
এবং এই পাখিটি কথা বলা প্রশিক্ষণ দেওয়া আছে।
হুম, দেখছো?
খাচ্ছি এবার আমাদের।
এই যে এখানে ককাটেলের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তাও এই বাচ্চাগুলো আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনটা জোড়া বারোশো নাকি একটা?
এই যে এখানে কয়েল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো আসলে প্রায় ডিম পাড়া একদম শেষের দিকে, বয়স্ক কয়েল পাখি বলা যেতে পারে। এই কয়েল পাখিগুলা জোড়া আড়াইশো টাকা করে।
এই যে এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা প্রায় চার থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আসলে আমি যে দামগুলো বলছি সেগুলো ওদের দেওয়ার দামটাই বলছি, আলোচনা সাপেক্ষে কিছুটা কমাতে পারবেন। এখানে খরগোশ এবং কিছু টার্কি মুরগি আমরা দেখতে পাচ্ছি। আসলে এই টার্কি মুরগিগুলা সাড়ে পাঁচশো টাকা করে জোড়া, চাইলে এই জায়গা থেকে এসে নিয়ে যেতে পারেন। আসলে এগুলোর বয়স হচ্ছে দেড় মাস, যেগুলো উনি সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করতেছে। এই যে এখানে কিছু ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছি, এই ব্রাহ্মা মুরগিগুলো আটশো টাকা করে জোড়া।
এক হাজার না? আর তিতি পাখিটা?
নিচে কিছু তিতি পাখি দেখতে পাচ্ছি, এই তিতি পাখিগুলা সাধারণত পাঁচশো টাকা করে জোড়া বিক্রি করা হয়।
আর টার্কি মুরগি হচ্ছে তাও সাড়ে পাঁচশো।
এরা প্রতি বৃহস্পতিবার এবং সোমবার এই হাটের মধ্যে বসে। আপনারা চাইলে যে কোনো বৃহস্পতিবার কিংবা সোমবার এসে এখান থেকে এগুলো নিয়ে যেতে পারেন।
টার্কি মুরগি এগুলো কত? বাচ্চাগুলো?
এবং এখানে এই টার্কি মুরগিগুলো চাওয়া হচ্ছে ছয়শো টাকা করে। আসলে আপনারা কয়েকটি জায়গা থেকে দেখে নেবেন, দাম বেশি কম হতে পারে।
ঠোঁট কি ভাঙে গেছে নাকি ভাঙ?
আসলে এখানে যে দেখতে পাচ্ছেন, আমি দুই জোড়া এখান থেকে টার্কি মুরগি নিলাম সাড়ে পাঁচশো টাকা করে। এখানে কিছু লাভ বার্ড এবং ককাটেল দেখতে পাচ্ছেন, এগুলো চাইলে আপনারা দুই থেকে চার হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আজকে একটু বৃষ্টি থাকায় পাখির সংখ্যা অনেক কম। আসলে বৃষ্টি না থাকলে এর থেকে অনেক বেশি পাখি এই জায়গায় ওঠে। এগুলো হচ্ছে মাছরাঙ্গা, যেগুলো আমরা বিভিন্ন পুকুরের পাশে দেখি। এখানে যে জুড়িটা দেখতে পাচ্ছেন, এই জুড়িটা উনি দেড় হাজার টাকা দিয়ে কিনেন। আপনারাও চাইলে এই জায়গা থেকে বিভিন্ন ঝুড়ি, পাখির বিভিন্ন খাঁচা নিয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন দেওয়ানহাট একদম ফ্লাইওভারের নিচে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching this video.